হ্যালো ভিউয়ার, কেমন আছেন বন্ধুরা? আজ আমি আপনাদের মাঝে নতুন একটা টিপস শেয়ার করবো, যে টিপসটা দেখলে অবশ্যই সবাই অবাক হবে এবং আপনার ফোনের দিকে অনেকে তাকিয়ে থাকবে এবং কীভাবে কী করলেন সেটা হয়তো অনেকেই জিগাবে। তখন আপনি সবার সাথে মজা করতে পারবেন, আনন্দ করতে পারবেন। জাস্ট আমি সেগুলো আপনাদের দেখাবো। বন্ধুরা, আজকে ডিসপ্লেটা দেখলে সবাই অবাক হবে। তার জন্য আমাদের যেটা করা লাগবে সেটা হচ্ছে আমাদের একটি অ্যাপস প্রয়োজন হবে। সেই অ্যাপসটা আমরা প্লে স্টোরে পাবো। তো জাস্ট এখন আমি প্লে স্টোরে যাবো। বন্ধুরা দেখুন, প্লে স্টোরে এসে ক্লিক দিব। হ্যাঁ, একটু ধৈর্য ধরে দেখুন, এই জায়গা my photo P H O T O photo water, my photo water, just এতটুকু লিখে আমি সার্চ দিয়ে দেখা যাক কী হয়। বন্ধুরা এই দেখুন, সর্বপ্রথম my photo water ripple effect, এইটা আমার অলরেডি ইনস্টল করা আছে। জাস্ট আমি এখন ওপেন করব। বন্ধুরা, এটি নতুন একটি অ্যাপস, দশ থাউজেন্ড অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো অবশ্যই ভিডিওটি দেখবেন এবং অবশ্যই এই অ্যাপসটার কাজ করে একটু দেখবেন, ভালো লাগবে। অন্তত ব্যবহার না করলেও মাঝে মাঝে ওপেন করে দেখবেন, নতুন একটা করে ডিসপ্লে দিবেন। অবশ্যই আপনার বন্ধুরা দেখলে অবাক হয়ে যাবে, কারণ এভাবে কীভাবে হলো। তো জাস্ট আমি এখন ওপেন করব। ওপেন করার পরে ইন্টারে ক্লিক দিবেন। ইন্টারে ক্লিক দেওয়ার পরে বন্ধুরা আপনি গ্যালারি থেকে ফটো নিতে পারেন এবং এই অ্যাপসের ভিতর যতগুলো ইফেক্ট আছে সেগুলো নিতে পারেন। তো জাস্ট আমি অ্যাপসের একটা ইফেক্ট নিব, রিপেলে যে রিপেল সাইজ, এটা সরি এটা না, এটা অ্যাপ ব্যাকগ্রাউন্ড, অ্যাপ ব্যাকগ্রাউন্ডে ক্লিক দিবেন। হ্যাঁ, অ্যাপ ব্যাকগ্রাউন্ডে ক্লিক দেওয়ার পরে আপনাকে বিভিন্ন রকম এটা দিবে। দেখুন বিভিন্ন রকম ওয়াটার ইফেক্ট আছে এই জায়গায়, যেগুলো আপনার যেটা ভালো লাগে সেটা দিয়ে নেবেন। তো জাস্ট আমি যদি এখন একটা দিয়ে কোনটা দিয়ে এলে ভালো হয় বন্ধুরা বলুন। আমি জাস্ট এইটা এখন যদি দিই, দেখুন একটু, তারপরে যে নিচে সেট ব্যাকগ্রাউন্ড, এটা ক্লিক দিবেন। হ্যাঁ, সেট ব্যাকগ্রাউন্ডে ক্লিক দিন, সরি, হ্যাঁ ব্যাকগ্রাউন্ড সেট সাকসেসফুলি হয়ে গেছে। এবার আপনি বেঁকে যান। বেঁকে যাওয়ার পরে সেট ওয়ালপেপার এটা ক্লিক দিন। সেট ওয়ালপেপারে ক্লিক দেওয়ার পরে হ্যাঁ একটু দেখুন, এরপরে এসে আবার সেট ওয়ালপেপার আছে, এই জায়গাটা ক্লিক দিন। ক্লিক দেওয়ার পরে বাস, কাজ শেষ। বন্ধুরা এখন দেখুন আসলে কাজটা কেমন হলো। এই দেখুন কীভাবে লাফালাফি করছে। বন্ধুরা এটা আসলে সবাই করতে পারবেন, সবারই ভালো লাগবে। কারণ এই শুধু এটা না, আপনার অন্য অন্যগুলো দেখলে সবচেয়ে অবাক হবেন। আমি একটু আরেকটা দেখাই, দেখুন আপনাদের দেখানোর সুবিধার্থে একটু ভালো লাগবে, ভালো লাগার সুবিধার্থে আমি আপনাদের আরেকটা দেখাবো। হ্যাঁ দেখুন, আমি যে ক্লিক দিলাম, এই সেটিংসে যান। সেটিংসে যাওয়ার পরে আমি এই জায়গা থেকে যদি আরেকটা নিই, আবার গ্যালারি থেকে যদি একটা ফটো নিই, দেখুন গ্যালারি থেকে একটা ফটো নিই। আমার আসলে মেমোরি কার্ড নাই, যার কারণে আমার ফোনে তেমন কোনো কিছু থাকে না। তো জাস্ট আমি আপনাদের একটু দেখানোর সুবিধার্থে এটা করি। জাস্ট এই জায়গায় কিছু নাই, আসলে কোথায় ফটো আছে। জাস্ট আমি এই যে একটা রস খাচ্ছে এই ছেলেটা নিলাম, দেখুন। হ্যাঁ, এরপরে এসে সেট ওয়ালপেপারে ক্লিক দিন। হ্যাঁ, সেট ওয়ালপেপারে ক্লিক দিন। বন্ধুরা এই দেখুন, একটু লক্ষ্য করে দেখুন আপনারা আসলে কেমন হচ্ছে জিনিসটা। দেখেন কেড়ে যে পাতিলটা আছে লাভ পাড়ছে, বিভিন্ন রকম হচ্ছে, এটা আরও অনেক রকম হবে, সেগুলো দেখলে আসলে অবাক হয়ে যাবেন। তো জাস্ট আমি আপনাদের দেখালাম না, আপনারা ব্যবহার করেন, ব্যবহার করলে বিভিন্ন ইফেক্টগুলো ব্যবহার করতে পারবেন, অবশ্যই ভালো লাগবে তখন। আর অবশ্যই ভালো লাগলে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। তা আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন।